দেখো গুড় আম বানাবো, ওই জন্য এই যে আমটাকে ধুয়ে আমি এই কাপড়ের মধ্যে ভালো করে দিয়ে রেখেছিলাম, চেপে রেখেছিলাম যাতে জলটা না থাকে। রোদে দিলে হয়, কিন্তু রোদে না দিলেও আমি এইভাবে করি। তোমাদের যদি মনে হয় তোমরা কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দেবে, সেটাও দিতে পারো। আর না হলে এইভাবে কেটে মানে প্রথমে ধুয়ে সুন্দর করে এই কোনো একটা ভালো কাপড় দিয়ে ভালো করে মুছে জলটা পুরো শুকিয়ে নিতে হবে, ঠিক আছে। গুড় আম করার জন্য আম নিয়েছি, পাঁচশো আম নিয়েছি। এই যে গুড় আর মশলা, সব রকম মশলা যেমন থাকে ওইভাবে এ করবো, ভিনিগার দেবো। চলো আমি কিভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে আমটাকে কাটি, তারপরে আসছি আবার তোমাদের কাছে। তোমরা কেমন আছো বলো, তোমাদের খবরই নেওয়া হলো না। ভালো আছো সবাই, সাবধানে আছো? চলো আমি কাটি আমটাকে, তারপরে আসছি আবার। দেখো আমগুলোকে সুন্দর করে ছাড়িয়ে যেমন হয়, অনেকে খোসা রাখে, অনেকে খোসা রাখে না, আমি খোসা রাখবো না। দেখো একটা দেখিয়ে দিই, তারপর আমি কেটে নিয়ে তারপর আসবো তোমাদের কাছে। কারণ আমি বটিতে আছি তো, কথা বলতে গেলে হাতে লেগে যেতে পারে, ওই জন্য কেটে নিয়ে তারপর আসবো তোমাদের কাছে। সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে যে একটু একটু খোসা থেকে গেলে অসুবিধে কিছু নেই। এই আমগুলো করতে ভালো, নাহলে আটি হয়ে গেলে কি বলতো কাটতে খুব মুশকিল হয়। এই যে আমি এইভাবে করব। এই যে এই যে দেখো চার টুকরো করে নিয়েছি, দেখেছো? এইভাবে সবগুলো কেটে নেব, কাটি তারপর আবার আসবো তোমাদের কাছে। দেখো আমের আচারটা করার জন্য এখানে গুঁড়ো মশলাটা করে নিয়েছি, সব কিছু ভেজে ওই জোয়ান দিয়েছি, তারপরে মৌরি, ধনে, তারপরে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, সব কিছু দিয়ে ইয়ে ভেজে এটা গুঁড়ো করে রেখেছি। চিনি রেখেছি, গুড় রেখেছি, গুড় দিয়ে করব, একটু চিনিও দেব। আর এখানে আম কাটা আছে। কড়াটা চাপিয়েছি আমি, তেল দিয়ে করব, সর্ষে তেল, সর্ষের তেলই লাগবে। এতটা হলেই হয়ে যাবে। এই যে তেলটা। এইবারে আমের মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি রোদে দিতে চাও রোদে দিতে পারো, কিন্তু আমি রোদে দেব না, রোদে না দিয়েও করা যায়। ভিনেগার দিলে সুন্দর হয়ে যায়। এই যে দেখো দিয়ে দিয়েছি। এবারে ওটাকে একটু সুন্দর করে মাখিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, আমি এবারে পাঁচ ফোড়ন দিচ্ছি। এই যে পাঁচ ফোড়ন লাগবে একটু। এবারে আমটাকে ভাজবো। এই যে হলুদ নুন মাখিয়ে রেখেছি, এটা ভাজবো। এই দেখো, দেখেছো? এটাকে আমের ভাজা আচারও বলা যায়, আবার টক মিষ্টি আচারও বলা যায়। আমটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি ভাজি, তারপর আবার আসছি। এই যে ভাজছি, তখন আমি আচারের রঙটা সুন্দর আসার জন্য এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ লাগবে। আমি তো নুন দিয়েছি, বেশি নুন দেব না, অল্প নুন দেব। আমি নুন দেওয়া আছে। এটা একটু মিষ্টি মিষ্টি, টক টক মিষ্টি মিষ্টি হবে, তাই জন্য এইটুকু দিলেই আমার হয়ে যাবে। আমটাকে সুন্দর করে ভেজে নেবো। ভাজতে ভাজতে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, এতেই রঙটা আসবে। এটা আমের টক মিষ্টি ভাজা আচার। আমটা একটু টক আছে। চলো, এইটা যখন এই ভাজা হয়ে এলো, এইবারে আমি দেব চিনিটা। চিনিটা আমি প্রথমে দেবো এই কারণে, চিনিটা একটু গলতে সময় লাগবে, গুড়টা তো গলবেই।
আচ্ছা, গুড়টাকে আমি দিই, তারপরে আসছি। দেখো গুড়টা দিয়েছি, চিনিটা গলে গেছে কিন্তু, তারপরে আমি গুড়টা দিয়েছি। গুড় তো চট করে গলে যাবে। তোমরা যদি টক খেতে চাও তাহলে একটু কম দেবে, চিনিটা বাদ দিয়ে দেবে, শুধু গুড় দিয়ে করবে। আর যদি মনে হয় যে না চিনি গুড় দুটো দিয়ে করব, তাহলে সেটাও করতে পারো। আর যদি মনে হয় মিষ্টি খাবে, টক টক মিষ্টি মিষ্টি মশলাদার, তখন চিনি গুড়টা মিশিয়ে দিতে হবে। আমি যেমন করি ওইভাবেই, কারণ আমগুলো কিছু আম আছে ভীষণ টক, এ তো গাছের নয় কেনা আম, ভীষণ টক, আবার কিছু আম আছে মানে হালকা টক, ওই জন্য টক টক মিষ্টি মিষ্টি হবে মশলাদার আচার। ওই জন্য চিনি গুড় আমি দুটো দিয়েছি। তোমাদের যদি মনে হয় তাহলে যে কোনো একটা দিয়ে করতে পারো। চলো এটা ফুটতে থাক। দেখো গুড়টা দিয়েছি না, ছিটিয়ে আসছে আমার গায়ে, ওই জন্য আমি দূরে দাঁড়িয়েছি। এই ফুটছে, এইবারে মশলাটা দিয়ে দেবো। এই এই আচারে একটু মশলা বেশি লাগে, দেখো দেখেছো, এই দেখো বাপরে আমার হাতের মধ্যে ছিটিয়ে আসছে। মশলাদার টক মিষ্টি আচার। তোমাদের আচার তৈরি হয়ে গেছে বলো তো? এই টাইমে সকলে আচার করে। আম এখন সারা বছর পাওয়া যায়, কিন্তু এই রোদটা লাগাতে হবে না, আচারগুলো হয়ে গেলে রোদ খাওয়াতে হয়, না হলে হয় না। হয়ে গেছে। এইবারে দেব ভিনিগার, এক ছিপি ভিনিগার, এই যে এক ছিপি দিলেই হবে। আমার আম অনুপাতে আমি দিচ্ছি, তোমাদের আম অনুপাতে তোমরা দেবে, ঠিক আছে? এটা ফুটতে থাক, আমি সরে যাই, নাহলে গায়ের মধ্যে ছিটিয়ে আসছে। চলো হতে থাক, নামাবো, তারপরে আসবো। আচারটা তৈরি হয়ে গেছে দেখো। আমি কড়া শুদ্ধ নামিয়ে নিয়ে যাব, কেন এই গরম আচার যদি আমি বোতলের মধ্যে ঢোকাই না, বোতল ফেটে যাবে, ওই জন্য ঠান্ডা করে ঢোকাতে হবে। চলো কড়াটাকে নামাই, তারপর আসছি তোমাদের কাছে। এই যে দেখো গরম আছে না, ভয় লাগছে, লেগে গেলে আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ? বলো যদি ভালো লাগে টক ঝাল মিষ্টি মশলাদার আচার যদি ভালো লাগে তাহলে তোমরা করো।
করো, বেশি সময় লাগে না। যদি রোদে দাও তাহলে একটু সময় লাগে, আর রোদে না দিলেও সুন্দর হয়। এই এটা থাকবে, ঠান্ডা হবে, ঠান্ডা হলে ভেতরে যখন মশলা আর তেলটা ঢুকবে না, দারুণ হয় টেস্ট খেতে, খুব সুন্দর হয় খেতে। আর পাঁচফোড়নটা ফোড়নে দেবে, তাহলে পাঁচফোড়নটা আমি ভেজে দিইনি, ইচ্ছে করেই দিইনি। ফোড়নে দিলে কি হবে বলো তো, ওর টেস্টটা আরও সুন্দর আসে। তেলের মধ্যে ফোড়নে যেই দেবো টেস্টটা ভালো আসে। আমি আমি বারে বারে বলছি না, আমি যেমন করি বা আমি যেমন জানি শিখেছি, আমরা ওইভাবেই করি, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় যে মশলার সঙ্গে পাঁচফোড়ন দিয়ে ভেজে ওটাকে গুঁড়ো করে করবে, তাহলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। যে যেমন খুশি করতে পারে, জিনিসটা টেস্ট হওয়া নিয়ে কথা, আর ভালো হয়, দুরকমভাবেই ভালো হয়। ভেজে গুঁড়ো করে দিলেও ভালো হয়, আর এমনি ফোড়নে দিলেও সুন্দর হয়, ফ্লেভারটা আসে সুন্দর। চলো তোমরা করে খেও, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকে তাহলে চলি, অবশ্যই করে খেও। আর যদি ভালো লাগে তাহলে আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকো, একটু ভালোবেসো। ভালোবাসতে তো কোনো অসুবিধে নেই, ভালোবাসাই যায়, তাই না? চলো আমার বন্ধু তোমরা, ভালো লাগে একটু আসি গল্প করি। গরম আছে দেখো, গরম আছে, তবুও আমি রেসিপিগুলো করি, একটু তোমাদের সঙ্গে গল্প করব, ভালো লাগবে। আমার জিনিসটাও হবে, তোমাদের সঙ্গে শেয়ারও হবে, আর তোমাদের সঙ্গে গল্প হবে। এটাই হচ্ছে গল্পগুলি কী হয় বলো তো, মানে মাইন্ড ফ্রেশ হয়ে যায়, আমার তো তাই মনে হয়। আমি ওই জন্য বকবক করি, আমি রান্না করার সময়ও বকবক করি, কাজ করার সময়ও বকবক করি, তাহলে কি আমার মাথায় অন্য অন্য টেনশানটা আসে না। টেনশান প্রত্যেকেরই আছে, ওই টেনশানটা আসে না, আমি ভালো থাকি, ঠিক আছে? চলো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এটা করো, করে খেও। আর কি বলবো, সাবস্ক্রাইব করো আমাকে। আমি বলেছি না তোমাদের সঙ্গে আমি এগিয়ে যেতে চাই। চলো তাহলে তোমরাও ভালো থাকবে, সাবধানে থাকবে, আমিও ভালো আছি। এখন আমের সিজন, ওই জন্য আচার করছি। আবার যখন অন্য কিছু আসবে, অন্য কোনো রেসিপি করলে রেসিপি আসবে, তোমরা তাহলে ভালো থাকবে। টাটা, আজকের মতন চললাম, বাই।